সামনের চাকার অ্যাক্সেল ভেঙে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকান ও ইলেকট্রিক পোস্টে ধাক্কা এক সিমেন্ট বোঝাই লরির। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে সিমেন্ট বোঝাই লরির ধাক্কায় দোকান ভেঙে যাওয়ার ফলে দুশ্চিন্তায় দোকানের মালিক।
কুলপিতে জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে একটি সিমেন্ট বোঝাই লরি ঢুকে যায় দোকানের মধ্যে। কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর বাজার এলাকায় একটি সিমেন্ট বোঝাই লরির সামনের চাকার এক্সেল ভেঙে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের মধ্যে ঢুকে যায়। আজ ভোর 5:30 নাগাদ 117 নম্বর জাতীয় সড়কের ওপর নিশ্চিন্তপুর বাজার এলাকায় ঢোকার মুখে এই পথ দুর্ঘটনাটি ঘটে। গাড়িটি ডায়মন্ড হারবারের দিক থেকে কাকদ্বীপে যাওয়ার পথে গাড়ির সামনের অংশের এক্সেল ভেঙে গিয়ে একটি দোকানে এবং ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। এর ফলে বড় ধরনের পথ দুর্ঘটনার হাত থেকে গাড়ি চালক এবং খালাসি বেঁচে যায়। দুর্ঘটনা ঘটার স্থান থেকে গাড়ির ড্রাইভার এবং খালাসি উভয় গাড়ি রেখে পালিয়ে যায়। কিন্তু বর্তমানে যে দোকানটি ভেঙে গিয়েছে সেই দোকানের মালিক একজন বিধবা মহিলা প্রতিমা হালদার। তিনি ছোট ছোট চারটে মেয়েকে নিয়ে সংসার চালান। এই দোকানের ওপর জীবিকা নির্বাহ করে চারটি মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন। হঠাৎ করে এই ভয়াবহ পথ দুর্ঘটনার ফলে দোকানটি ভেঙে যাওয়ায় দিশাহারা হয়ে পড়েছেন ওই বিধবা মহিলা। তিনি সবার কাছে অনুরোধ করেছেন যাতে কোনো প্রকার কিছু সাহায্য করলে আবারও পুনরায় দোকানটি মেরামত করে নিজেদের জীবিকা নির্বাহ করে আশায় দিন কাটতে পারেন তারা।
সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন এই মুহূর্তে আমার কাছে একটা ফোন যায় যে আমার দোকানের সামনে এরকম একটা গাড়ি এসে অ্যাক্সেল কেটে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এবার আমি ওই একটা মেয়ে মানুষ, আমি ওই কোনো রকম দোকানটুকু চালিয়ে আমার পেট চালাই। আমার স্বামী নেই, আমার চারটে মেয়ে। আমি একটা ছোট বাচ্চাকে নিয়ে কোনো রকম আমি এই করে খাচ্ছিলাম। এখন আমি এটুকুই চাই যে আমাকে সকলে মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমি যাতে আবার পুনরায় দোকানটাকে ঠিক করতে পারি, করে আমি আবার আমি এবং আমার বাচ্চার পেট চালাতে পারি, যাতে দুটো পেটের ভরণ পোষণ করতে পারি, সেই চেষ্টা আমাকে আপনারা করিয়ে দিন।
প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়ে?
আমি যখনই এসে এরকম দেখেছি, আমি সিভিক পুলিশ এখানে ছিল, ওনাদেরকে জানিয়েছি, বা আমাদের আশেপাশে যারা ছিল তাদেরকেও বলেছি যে ভাই সকলে মিলে আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবার কাছেই আমি মানে রিকোয়েস্ট করে বলেছি।
আচ্ছা, আপনার কি দোকান ছিল এটা?
আমার ওই কোনো রকম আমি পাখার কয়েল টয়েল বেঁধে পাখা টাখা ঠিক করে আমি আমার সংসারটুকু চালাতাম। আমার স্বামী গত 4 বছর হলো মারা গেছে।